যারা ভুট্টার আবাদ করেছেন তাদের জন্য একটি পরামর্শ। এখন ভুট্টা গাছে মোচা আসার সময়, মোচা আসার সময় পরিমাণ মতো সার এবং জলসেচ দিতে হয়। তবে তার আগে খুব সামান্য একটা পরিচর্যা আপনারা করে নিতে পারেন। সেটা হলো, এই যে জমিটা লক্ষ্য করেন, এই মোচা আসার সময় ভুট্টা গাছের গোড়ায় দুই তিন চার পাঁচটা পাতা হলুদ হয়ে যায়। বিশেষ করে গোড়ার দু তিনটা পাতা একদম মাটির সাথে লেপ্টে থাকে। এই জন্য আপনারা বিঘা প্রতি মাত্র দুইজন লোক যদি ছয় সাত ঘন্টা কাজ করে, তাহলে এইভাবে জমিটা পরিষ্কার করে ফেলা যায়। নিচের হলুদ হয়ে যাওয়া, পচে যাওয়া পাতা এবং টুকিটাকি গুল্ম জাতীয় ঘাসও কিছু থাকে, যেইগুলো হাত দিয়ে ধরার সাথে সাথেই মাটি থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই কাজটা করে নিলে সারের কার্যকারিতা অধিক পরিমাণে হবে এবং ফলন বৃদ্ধি পাবে। সবচেয়ে বড় সুবিধা হলো যে জমিতে ভুট্টার গাছগুলো পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবে, যার ফলে ভুট্টার মোচাগুলো হৃষ্টপুষ্ট হবে। এটা একদম সহজ, এই কাজটা করে নেবেন সবাই। যেটা আমাদের এই জমিতে লক্ষ্য করেন, যেটা আমরা করেছি, এটা গতকাল করে আজকে সকালে সার ছিটিয়ে দিয়েছিলাম। আমার এখানে সোয়া বিঘা জমি, তাতে বিশ কেজি ইউরিয়া, পনেরো কেজি মিউরেট অফ পটাশ, পনেরো কেজি টিএসপি, দশ কেজি জিপ সার, সেই সাথে সোলোবার বোরন আধা কেজি এবং দুই দিন বা তিন দিন পরে তিন কেজি দস্তা, এই সময়ে দস্তাটা দেইনি দেইনি এই জন্য যে যেহেতু আমি টিএসপি দিয়েছি, টিএসপি ব্যবহার করলে দস্তা ব্যবহার করা যাবে না, তাহলে সারের যথাযথ কাজ হবে না। এই যে খুব পরিষ্কার হয়ে গেছে জমি। এই যে প্রত্যেকটা গাছে দুইটা করে মোচা হয়েছে। এটা পায়োনিয়ার জাত। বাংলাদেশের বর্তমানে যেসব জাত চলছে তার মধ্যে এটা সুনাম অর্জন করেছে। আপনারা এই কাজটা করতে পারেন। ধন্যবাদ।